আজকে রায়না ব্লক 2 সমবায় হিমঘর প্রাইভেট লিমিটেডে গড় আলু বিক্রি হয়েছে শেড মার্কেট 1100 টাকা প্যাকেট, 50 কিলো রেডি। আর ডালা বিক্রি হয়েছে 1250 টাকা প্যাকেট, 50 কিলো। ইনি হচ্ছেন কোল্ড স্টোরেজের অনার গফুর খান সাহেব, লুঙ্গি পরে ফোন ঘাটছে দেখুন। উনি হরিও বলেন, গাড়িও ঠেলেন। উনি স্যুট বুট পরা বাবু নন, উনি জ্যাকেট পরা কোল্ড অনার নন। উনি অতি সাধারণভাবে থাকেন। লেবারের সঙ্গে আলু বাছাইয়েরও কাজ করেন, লরি লোডেরও কাজ করেন, মাথায় বস্তা নিয়ে উনি লরি লোডও করেন। উনি সব কিছু করেন। উনি লেবার হয়ে থাকতে চান, এটা ওনার নিজের মুখের কথা। উনি বাবু সাজতে চান না। Good day.